নাইনটি নাইন মার্কেট থেকে জিনিসপত্র কিনবো, তাই আজকে চলে গিয়েছিলাম অন টু নাইনটি নাইন মার্কেটে। আর আমার বাজেট ছিল মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকার ভেতরে আমি কি কি কিনতে পেরেছি, আমার ঘরটা কতটুকু সাজাতে পেরেছি, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু মার্কেটে যাব তাই একটু রেডি সেডি হয়ে নিলাম। আর আজকের আমার এই আউটফিটের সাথে আমি এই সুন্দর ব্যাগটা ক্যারি করব। আর এই ব্যাগটা আমি নিয়েছিলাম বাটারফ্লাই ফ্যাশন স্টোর থেকে। দেখেন কত কিউট ব্যাগটা, আর এর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনারা চাইলে যে কেউ বাটারফ্লাই ফ্যাশন স্টোর থেকে এই সুন্দর ব্যাগটা পারচেস করতে পারেন। তো আমি আর চারতলার ভাবি আমরা দুজন যাব, সাথে তো বাচ্চারা আছেই। তো দুজন মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম অন টু নাইনটি নাইন মার্কেটে। আর এটার লোকেশন হচ্ছে নতুন বাজার ওয়ালটন প্লাজার দুই তলায়। তো প্রথমেই ঢুকে দেখি এত এত মানুষের ভিড়, কি বলবো। এখানে আমি যে দুই দিন এসেছি সেই দুই দিনই কিন্তু প্রচুর ভিড় ছিল। এত অল্প টাকার ভেতরে এত সুন্দর সুন্দর মোটামুটি কোয়ালিটিফুল জিনিসপত্র যেহেতু পাওয়া যাচ্ছে, তাই সবাই মোটামুটি এখান থেকে কেনাকাটা করছে। তো প্রথমে এসেই আমার চোখ আটকে যায় এই সুন্দর প্লেটগুলোতে। ইটালিয়ান মেলামাইনের এই প্লেটগুলোর গায়ে রেট একশো তিরিশ টাকা ছিল, কিন্তু এখানে কিন্তু আপনি নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন। তো এর পাশাপাশি আরো অনেক রকমের জিনিসপত্র ছিল। এই কর্নারটায় এত এত চুড়ির কালেকশন ছিল আর সবগুলোই কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু সেই নাইনটি নাইন নাইনটি নাইনের উপরে এখানে আসলে কিছুই ছিল না। এরপর দেখলাম যে অনেক রকমের কসমেটিক্স প্রোডাক্ট নাইনটি নাইন টাকায়, আমি জানি না কিভাবে দেয়। স্কিন খুবই সেন্সিটিভ একটা জিনিস, সেটা একবার ড্যামেজ হয়ে গেলে রিপেয়ার করা খুবই কষ্টের। আমি যেহেতু একজন বিউটিশিয়ান, তাই আমি সাজেস্ট করব এখান থেকে কসমেটিক প্রোডাক্ট পারচেস না করাই ভালো। একটা কর্নারে ছিল অনেক অনেক শোপিস, আর সবগুলোই কিন্তু খুবই সুন্দর। এরপর দেখলাম যে অনেক রকমের মগের কালেকশন, মগগুলোও কিন্তু খুবই কিউট, যেটা দেখবো সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এরপর এই যে কাচের একটা অয়েল জার ছিল মাত্র একশো টাকা, এত সুন্দর কাচের জারটা। তো তার পাশাপাশি এই যে জুস জার ছিল, তাও কিন্তু একশো টাকার, আর এটাও কিন্তু ছিল গ্লাসের। সবকিছু খুবই সুন্দর, একশো টাকায় কি পাওয়া যায় সে তুলনায় কোয়ালিটি মোটামুটি ভালো। তো এরপরে অনেক কেনাকাটা দুই মা ছেলে ঘুরে ঘুরে করলাম। রাত চেয়েছিল একটা অ্যালার্ম ক্লক নেবে, তো সেটাও একটা নিল। তো আমাদের কেনাকাটা শেষ, অনেকক্ষণ ঘুরে ঘুরে কেনাকাটা করেছি। তো এখন ক্যাশ কাউন্টারে দিয়ে দিচ্ছি বিল করার জন্য। তো আমরা এখানে মোটমাট দশটা প্রোডাক্ট নিয়েছিলাম। আমি তো বললাম আগে আমার বাজেট এক হাজার টাকা ছিল। তো কে কে নিলাম সবকিছু বাসায় গিয়ে দেখাচ্ছি। আর ভাবিও কিন্তু কেনাকাটা করেছে। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। আর বাসায় এসে এখন আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমি হ্যাঙ্গার নিয়েছিলাম দুই সেট, এখানে মোট বারোটা হ্যাঙ্গার ছিল। এরপরে সুন্দর ওয়ালমেটটা নিয়েছিলাম, ওয়ালমেটটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। এরপরে এই হ্যাঙ্গিং টপটা নিয়েছিলাম ফুলের, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটাকে সেট করার জন্য এই যে স্টিকার হুক, এটাও কিন্তু এক প্যাকেট নিয়ে এসেছি। এই ফুলের তোড়াটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। আর আমার যেহেতু একটা বাবুই পাখির বাসা আছে, সেটার পেছনে সেট করার জন্য আমি নয়লতার একটা ঝাড় নিয়ে এসেছি, সাথে এই লিকুইড ডিশ ওয়াশ নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া বলছিল এটা কি আদৌ ভালো, আমি বলছি ভালো হোক খারাপ হোক হাঁড়ি পাতিল পরিষ্কার হলেই হবে। যাই হোক, রাজ কিন্তু এই অ্যালার্ম ক্লকটা কিনেছিল, এটার ব্যাটারি নেই, ব্যাটারি কিনে পরে সেট করে দেবো। আর রাজ কিন্তু আরো একটা জিনিস কিনেছিল, এই স্পিনারটা। এই জিনিসটা ঘোরাতে এত পরিমাণে মজা লাগে কি বলবো। যাই হোক, মুগ্ধ সোনা এটা দেখিয়ে চাচ্ছিল, তো ওকে দিয়ে দিলাম। মুগ্ধ সোনা কিন্তু বাসায় ছিল ওর বাবার সাথে। তোর বাবা বলছে মুগ্ধর জন্য তোমরা কিছু আনোনি স্বার্থপরের মতো। যাই হোক, এরপর আমি চলে গেলাম বাসাটা সাজাতে। আমাদের বেডরুমে বেডের পেছনের এই জায়গাটায় আমি হ্যাঙ্গিং টপটা দিয়ে দিলাম, দেখতে কত কিউট লাগছে। আর এই যে বাবুই পাখির বাসা, এটাই এখন আমি এই লতাটা দেবো। আর লতাটা দেওয়ার পর কত কিউট লাগছে আপনারাই দেখেন। তো এই ফুলের ঝাড়টা আমি ফুলের টবে সেট করে নিয়েছি, এখন ওয়ার্ড্রোবের উপরে দেবো। কিন্তু ওয়ার্ড্রোয়ারটা তো কত এলোমেলো, তো এটা গুছগাছ করে দিয়ে দিলাম, কত কিউট লাগছে। আর এই ওয়ার্ড্রোয়ারের পেছনের ওয়ালটা খালি, এখানে আমি আমার কিছু ওয়ালবোর্ড আছে সেটা দেবো, আর ওয়ালমেটটা কিনে এনেছি সেটাও দেবো। আর এই যে অ্যালার্ম ক্লকটা রাজের রুমে সেট করে দিই, পরে টাইম ঠিক করে দেবো। তো এই তো ওর রুমে সেট করে দিলাম। আর এই যে ওয়ালবোর্ডগুলো ওয়ালে লাগিয়ে নিয়েছি, এখন দেখেন দেখতে কতটা কিউট লাগছে। আর পাশে কিন্তু আমি ওয়ালমেটটাও দিয়ে দিয়েছি। তো আমার রুমটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করি। এই ওয়ালবোর্ডগুলো, ওয়ালমেটটা, ফুলের ঝাড়টা এখানে রেখে সাজানোর পর দেখেন কত কিউট লাগছে আমার রুমটা। একটু একটু করে নিজের রুমটা সাজাচ্ছি। আসলে একদিনে সাজানো আমাদের পক্ষে সম্ভব না, তাই একটু একটু করে জিনিসপত্র কিনছি আর একটু একটু করে নিজের ভালোবাসার স্বপ্নের নিটটা সাজিয়ে তুলছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।